দর্শক এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা বিক্রি করতে নিয়ে আসছেন?
না, কিনলাম।
কতদিন নিলেন?
ষাট এক বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। কেমন মনে হলো বাজার আজকে?
আজকে বাজার মোটামুটি ভালো, মানে একটু চড়াও না, একটু আর কমও নয়।
বাজার ভালো দর্শক, বাষট্টি হাজার, চমৎকার একটা বাচ্চা। তবে বাচ্চা কোয়ালিটি ভালো আছে, মোটামুটি সুন্দর আছে। বাষট্টি হাজার। এই যে ভাই কিনলো। কোথা থেকে আসছেন?
সোনাতলা থেকে।
সোনাতলা, গাবতলী সোনাতলা।
না, এই এই যে বাউলার সোনাতলা।
ও দর্শক সোনাতলা থেকে আসছে ভাই। এই যে বড় ভাই কি খবর? এই যে দর্শক রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবি প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ছোট সাইজের ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি আমদানি প্রচুর হয়, আজকে একটু তুলনামূলকভাবে আমদানি কম, হাটের শেষ মুহূর্তে রয়েছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা। বড় ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। এখানে কথা বলেন ভাই,
বড় ভাই কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। এই যে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা। শোন ভাই, কাস্টমার কি বলে? ষাট বাষট্টি। পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ষাট বাষট্টি দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এখানে মোটামুটি এগুলা, এই যে ভাইদের কাছে একটা জার্সি দেখতেছি, এই যে জার্সি বাচ্চা। এই যে এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। আহ কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা? কত চাচ্ছেন? দর্শক এই যে ভালো আছে, কি খবর? হ্যাঁ, পঁচপান্ন হাজার। বেচা কিনা বলেন? পঁয়তাল্লিশ হাজার। দর্শক সমান পঁয়তাল্লিশ হাজার হলে বেচা কিনা হবে। এখানে একটা এই যে ট্যাগ লাগানো খামারের বাচ্চা দেখতেছি, জার্সি বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কি জার্সি না?
হ্যাঁ ভাই যাচ্ছি।
দর্শক জার্সি, এই যে দেখেন মোটামুটি এটা মিনি জার্সি না? এটা খামার থেকে নিছেন?
আমার তেল ভাই
কত চাচ্ছেন এই বকনাটা?
ঠিক দাম
পঁচপান্ন হলে বেচা কেনা হবে। দর্শক এই যে বকনাটা পঁচপান্ন হাজার হলে বেচা কেনা হবে। দেখেন জার্সি বকনা, খামারের বাচ্চা। ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven four eight three five three five eight one three two.
Zero one seven four eight three five eight one three two. এই যে ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করে নিতে পারেন, ওনাকে আপনারা সবাই চেনেন। এই যে ভাইয়ের কাছে আরো দুইটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এগুলো আপনাদের, আপনার নাকি?
সবই আমার ভাই।
এ জোড়া জোড়া কত চাচ্ছেন?
জোড়া পাঁচ হাজার দাম,
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার,
দর্শক একই সাইজের দুইটা বাচ্চা, এটা কত হলে বেচা কেনা হবে?
পঁচানব্বই ফিক্স দাম।
পঁচানব্বই হাজার। দর্শক পিয়াস ভাইয়ের সাথে জোড়াটাও নিতে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। পঁচানব্বই হাজার পার পিস, প্রায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার করে পড়ে যাবে। পঁচানব্বই হাজার হলে এই জোড়াটা নিতে পারবে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আরে এখানে চমৎকার একটা বাচ্চা দেখতেছি, দেখা দেখি চলতেছে। তলাবারটা দেখেন মাশাল্লাহ, তলাবারটা মাশাল্লাহ অনেক সুন্দর। এখনই ছোট্ট একটা বাচ্চা, তলাবারটা অনেক সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন বকনাটা?
ওয়ালাইকুম আসসালাম। তাও পঁয়ষট্টি,
দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এ কাস্টমার কেমন দাম দেয়?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক পঁয়ষট্টি চাওয়া হচ্ছে। এই যে চমৎকার একটা বাচ্চা, পঁচপান্ন দাম হয়েছে। মোটামুটি বকনাটা ভালো কোয়ালিটির, পঁচপান্ন হাজার, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ছোট্ট একটা বাচ্চা। দর্শক এই যে চাচা বলতেছে, এই যে বাচ্চাটা ছোট্ট একটা বাচ্চা দেখতেছি, আহ ছোট একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ,
কত? বিয়াল্লিশ হাজার। এ কাস্টমার কি বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক বিয়াল্লিশ চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এগুলা মোটামুটি দু আড়াই তিন মাস বয়স হবে, দুই আড়াই মাস। পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের বাচ্চা এগুলা। দর্শক আজকে হাটটায় আমদানি কম প্রতিদিনের ন্যায়, প্রতিদিন মোটামুটি প্রচুর আমদানি হয়। ভাইয়ের কাছ থেকে দামটা জানি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
সব পঁচপান্ন হাজার বা
পঁচপান্ন হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক পঁচপান্ন চাওয়া দাম, বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম হয়েছে এই যে বাচ্চাটা।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই যে ভাইদের কাছে এখানে বড় একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা। দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি হাটের শেষ মুহূর্তে। এই যে তলাবাট দেখেন, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
হ্যাঁ ভাই, দাম যাচ্ছে নব্বই হাজার,
দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। কাস্টমার কি বলে?
সত্তর বাহাত্তর, সত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক এগুলা তো অল্প দিনে হিটে চলে আসবে। দর্শক সত্তর বাহাত্তর দাম হয়েছে, নব্বই হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বকনা, এগুলা বেশ কিছুদিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে, অল্প দিনে এগুলা হিটে চলে আসবে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা এটা এটার বাচ্চা নাকি?
না, এটা এটার দাম তো পঁয়ষট্টি,
কত চাচ্ছেন বকনাটা? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা। কাস্টমার কি বলে?
এ একান্ন বান্ন।
একান্ন বাহান্ন। দর্শক একান্ন বাহান্ন দাম হয়েছে, পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। এই যে এগুলা মোটামুটি আট দশ মাস এক বছরের কাছাকাছি বয়স, একান্ন বাহান্ন হাজার। দর্শক এই যে ভাইয়ের কাছে বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, এই যে ফ্রিজিয়ান বকনা। এগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই যে চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা? পঁয়ষট্টি হাজার। দর্শক এই যে পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কাস্টমার কি বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম হয়েছে, এই যে পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।